ইভিনিং। আজ রাত্রিকালীন ওয়েদারে আবার চলে আসলাম। আর আমার চ্যানেলের নাম খবর প্রতিদিন। প্রতিদিনই তো আমি কিন্তু দুটো বা একটা করে ভিডিও ওয়েদার আপডেট দিই, সঠিক এবং নির্ভুল। তো অবশ্যই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন প্লিজ, আর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এখানে কেমন ঠান্ডা পড়ছে বন্ধুরা। তো এই মুহূর্তে যে আবহাওয়ার গুরুত্বপূর্ণ যে খবরগুলো সেটা আপনাদেরকে আমি জানাবো, প্লাস আমাদের যে মৌসম ভবনের আপডেট সেটাও আপনাদের জানাবো, আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে সেটাও আমি আপনাদেরকে জানাবো। তো অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি স্কিপ না করে দেখবেন বন্ধুরা। তো আমরা প্রথমে চলে আসি ঠান্ডার যে আপডেট যেটা বলি, এই যে উপর দিকে যে নর্থ বেঙ্গল সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডাটা আসছে বন্ধুরা। তো কীভাবে আসছে, তো আমাদেরকে এই জায়গাটা দেখতে লাগবে যে কোথায় কিন্তু ঠান্ডাটা এখন পড়ছে। দেখুন এই টোটাল জায়গাটা কিন্তু ঠান্ডা আছে, এই জায়গাটা ঠান্ডা আস্তে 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 কিন্তু প্রবেশ করছে, এই জায়গা থেকে প্রবেশ করে আস্তে আস্তে নিচে নামছে। এটা হচ্ছে ঠান্ডার যে আবহাওয়া সেটা কিন্তু এখানে আমরা বুঝতে পারছি। সত্য প্রবাহ যে কোল্ড ওয়েভ যেটাকে বলি সেটা কলকাতা, খড়গপুর, বালাসোর, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে Bangladesh এর রংপুর, কলাই, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভিন্ন জেলায় কিন্তু ঠান্ডার পরিস্থিতি। এখন এই পরিস্থিতি কিন্তু সামান্য বিরতি আনতে পারে, কারণ এই কিছু একটা মানে নতুন করে একটা পশ্চিমী যে ঝঞ্ঝা সেটা কিন্তু আসার সম্ভাবনা আছে। তো সেটা আসার ফলে কিন্তু বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে, সেখান থেকে কিন্তু বৃষ্টিপাত হবে বন্ধুরা। তো এই বৃষ্টিপাত কলকাতা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ আর Bangladesh এ বেশি পরিমাণে হওয়ার সম্ভাবনা বেশি। তো এর জন্য আমরা আজকের যে আপডেট মৌসম ভবনের, ভারতীয় যে মৌসম ভবন সে প্রতিদিনই কিন্তু আপডেট দেয়, সেই আপডেট প্লাস আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট কিন্তু আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটাকে দেখবেন পুরোটাই, আপনারা বুঝতে পারবেন যে কোথায় কী পরিস্থিতি আর আপনাদের ওখানে যে ঠান্ডাটা কেমন পড়ছে। তো অবশ্যই আপনারা জানান যে কী পরিস্থিতি ওখানকার। তো চলে আসবো আমরা কিন্তু আজকের মৌসম ভবনের আপডেটে। প্রথমেই জানাই, এই বিহার দ্বারভাঙ্গা পর্যন্ত কিন্তু রেড অ্যালার্ট করা আছে, তার মানে এই জায়গার পর্যন্ত রেড অ্যালার্ট আছে। আসে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, আসাম পর্যন্ত কিন্তু আপনারা অরেঞ্জ অ্যালার্ট পেতে পারেন। কারণ কি এখানে কিন্তু ঠান্ডাটা থাকবে, এত দূর ঠান্ডা আসছে, এই জায়গাটা ঠান্ডা আসছে না এরকম নয়, এই শৈত্য প্রবাহ এই জায়গাগুলো হচ্ছে। আমি এখন যে আমি যে ভিডিও করছি, আমি বাইরে যে হাত বের করে আছি, প্রচণ্ড ঠান্ডা হাওয়া বন্ধুরা, বাইরে হাত বের করা যাচ্ছে না। যদি বিশ্বাস করেন, আমি নর্থ দিনাজপুরে এই যে চিকেন লেক যে জায়গাটা আছে সেই জায়গাটা আমার অবস্থান, সেখানে আমি থাকি আর সেখান থেকেই আমি প্রতিদিনই ভিডিও আপনাদেরকে দেখাই। তো অত বেশি কথা না বলে চলে আসি আমাদের মৌসম ভবনের আপডেটে। তো ওখানে কি পরিস্থিতি সেটা আপনাদেরকে জানাচ্ছি, কোথায় কি হতে পারে আগামী কয়েকদিন সেটাও আপনাদের জানাবো। তো চলে আসি বিস্তারিত। তো চলে আসলাম বন্ধুরা, এই যে দেখুন আজকের মৌসম ভবনে যে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট, রেনফল ডিস্ট্রিবিউশন এখান থেকে এটা আছে, ঠিক আছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এখান থেকে কিন্তু রেনফল রেকর্ড করা যাচ্ছে significant amount. Cold day situation যা আছে, cold day, severe cold day condition Uttar Pradesh আর বিহারে কিন্তু চলছে। গ্রাউন্ডে যা আছে উত্তরাখণ্ডে কিন্তু কোল্ড ডে সিচুয়েশন চলবে। Today cold condition ওই উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান আর ঝাড়খণ্ড।
আর অনেক জায়গায় যে কুয়াশার সম্ভাবনা দেখুন, আইসোলেটেড পার্ক মানে দিল্লি, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, আসাম পর্যন্ত কিন্তু একটা কুয়াশার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু আপনারা টেম্পারেচার দেখতে পাচ্ছেন মিনিমাম অ্যাবভ নর্মাল টেম্পারেচার 3.1 থেকে 5.0 ডিগ্রি সেলসিয়াস কিছু কিছু জায়গায়। ওটা আমরা যে টেম্পারেচার এসে করি, তারা আমাদের আইএমডি কিন্তু টেম্পারেচার নোট করে যে কোথায় সবথেকে কিন্তু কম, কোথায় সবথেকে বেশি। তো আমরা চলে আসবো মেন যে জায়গাটাতে, এই যে আপনার টেম্পারেচার কিন্তু দেখুন তামিলনাড়ু এগুলাতে কিন্তু একটু বেশি থাকবে, আর দিল্লি, পাঞ্জাব এগুলাতে একটু কম থাকবে। তো মেন যে জায়গাটা আসবো সেটা কিন্তু এই যে আসছে the western disturbance to the middle transfer, এইখানে একটা মানে ঘূর্ণবর্ত তৈরি হবে। হ্যাঁ, সেই ঘূর্ণবর্ত জেরে কিন্তু আমাদের একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে রাজস্থান আর এখানে কাছাকাছি একটা জায়গা, কর্ণাটকার কাছে একটা আছে সাইক্লোনিক, Bangladesh এর একটা কাছে আছে, মানে অনেকগুলো যে ওই যেরকম ঘূর্ণবর্ত, ওয়েস্টার্ন ডিস্টারবেন্স মানে পশ্চিমী ঝঞ্ঝা, আর ঘূর্ণবর্তর জেরে যে মানে এক দুটো না দুই তিনটে কিন্তু ঘূর্ণবর্ত প্লাস একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই ঘূর্ণবর্ত জেরেই কিন্তু আমাদের ঠান্ডাটা একটু কম হবে, ঠিক আছে। দেখুন টেম্পারেচার 2 থেকে 3 ডিগ্রি ওভার মহারাষ্ট্র মানে বোম্বে দেখছেন নেক্সট 3 ডেজ সিগনিফিকেন্ট চেঞ্জ, মানে চেঞ্জেস আসবে বন্ধুরা। এখানে দেয়ার আফটার লেখা আছে, যাই হোক মহারাষ্ট্রের likely next 3 days significant change for thereafter. তো মেন যে আমরা আইসোলেশন রেনফল যেটা আছে দেখুন মুজাফফরাবাদ, তারপরে হচ্ছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, আর লাইট রেনফল আইসোলেটেড আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। আর কোনো জায়গায় স্পেলিং আমার বলতে ভুল করলে ক্ষমা করবেন, ঠিক আছে। যাই হোক আমি চেষ্টা করি সবসময় বেস্ট বলার, অত তো ইংলিশে আমি ভালো না, যাই হোক আমি কোনো সময় নিজের বড়াই করি না, তো যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তো আমরা চলে আসবো এই জায়গাটা দেখুন, এখন রেড অ্যালার্ট করা আছে এই জায়গাটায়, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, এদিকে অরেঞ্জ অ্যালার্ট করা আছে কুয়াশার জন্য, এই কুয়াশা থাকবে কালকে পর্যন্ত। ফগের জন্য দেখুন অ্যালার্ট দেওয়া আছে, দেখুন কোথায় কোথায় সবথেকে বেশি থাকবে, দেখুন হরিয়ানা, চণ্ডীগড়, বিহার ডেন্স ফগ, তারপরে Uttarakhand, north west Madhya Pradesh, sub Himalayan West Bengal, Sikkim, Orissa, Meghalaya, Nagaland, Manipur, Mizoram, Tripura, এই জায়গাগুলো কিন্তু একটা ফগ মানে ভালো ফগ দেখার সম্ভাবনা দিচ্ছে। কোল্ড ডে, সিভিয়ার কোল্ড ডে কিন্তু চলছে, দেখুন কন্ডিশনগুলো কোথায়, এটা রাজস্থান, বিহার, তারপরে হচ্ছে উত্তরাখণ্ড, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান। তারপরে হেভি রেনফল আন্দামান নিকোবরও দেখাচ্ছে, থান্ডারস্টর্ম আপনার লাইটিনিং আন্দামান নিকোবরে কিন্তু আপনাদেরকে আগে বলছিলাম, সেখানে কিন্তু এই দেখুন সুইকলি ওয়েদার উইন্ড স্পিড 40 থেকে 50 কিলোমিটার ঝোড়ো হাওয়া সেখানে কিন্তু আন্দামান নিকোবরে বইতে পারে। ওখানে একটা ঘূর্ণবর্ত তৈরি হয়েছে বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু এই দেখুন তারপরের দিন 27শে জানুয়ারি কিন্তু এরকম দেখাচ্ছে ডেন্স ফগ, সাব 27 তারিখ পর্যন্ত কিন্তু এই ডেন্স ফগটা আমরা দেখতে পারি।
একই জিনিস হরিয়ানা, সিকিম, উড়িষ্যা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা বিভিন্ন জায়গায় কিন্তু এই বৃষ্টিপাত হবে। কোল্ডের সিচুয়েশন যেটা আছে আপনার দেখুন উত্তরপ্রদেশ, ওয়েস্ট রাজস্থান, বিহার এরকম চলবে। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, উড়িষ্যা একই জায়গা, একই জিনিস। তারপরে কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হবে বন্ধুরা। দেখুন অরেঞ্জ অ্যালার্ট হলো, 28 তারিখ থেকে কিন্তু ফগটা কমবে, যেটা আপনারা বলি রাজস্থান আর বিহার কিছু জায়গায় থাকবে, কিন্তু 28 তারিখের পর থেকে কিন্তু চেঞ্জেস আসবে বন্ধুরা, যেটা আপনাদেরকে বলছি। ডেন্স ফগ দেখুন পাঞ্জাব, হরিয়ানা, বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান এখানে থাকছে একদম। যেটা বলি 30শে জানুয়ারি, সেটা কিন্তু ফগ যেটা আছে সেটা কিন্তু বিহার পর্যন্ত কোল্ডে কিন্তু বিহারে চলবে, উত্তরপ্রদেশ, হরিয়ানা কোল্ডে চলবে ওই দিকটায়। আমাদের পশ্চিমবঙ্গে কম থাকবে। উপরে যে নর্থে যে চিকেন লেক জায়গাগুলো, যে আমি যেই জায়গায় আমি থাকি সেই জায়গায় কিন্তু সেই কোল্ডে সিচুয়েশন বজায় থাকবে, যেহেতু আমরা বিহারের সংলগ্ন অঞ্চলেই বসবাস করি, এর জন্য কিন্তু থাকছে। যেরকম আমাদের ইসলামপুর, চোপড়া, তারপরে হচ্ছে সোনাপুর, কালাগঞ্জ, এই পাশে যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেতে পারেন। প্লাস আপনাদের কলকাতা যে আছে, কলকাতা কিন্তু সেখানে সেরকম কোল্ডের সিচুয়েশান থাকবে না। আজকে কিন্তু কোল্ডের সিচুয়েশান থাকছে বন্ধুরা, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের আপডেট। তো কোল্ডের সিচুয়েশান যেটা আছে সেটা কিন্তু চলবে উত্তরবঙ্গে, আর কলকাতাতে কিন্তু চলবে। এই যে কোল্ডের সিচুয়েশান সেটা কিন্তু উপরের দিকে দেখুন বেশি, এই দিকটা বিহার, এই বিহার, উত্তরপ্রদেশ, এখানে উত্তরপ্রদেশ, তারপরে হচ্ছে বেরেলি, নিউ দিল্লির পাশ থেকে ঠান্ডা হাওয়া নিচের দিকে নামবে আস্তে আস্তে। তো বন্ধুরা এখানে কিন্তু আপনারা এই জায়গাটা যে আপনি কলকাতায় যারা থাকেন, কলকাতা আসে নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ, মালদা, খুলনা, বরিশাল, এ পাশে কিন্তু চলছে কোল্ডের সিচুয়েশন। এরকম না যে কলকাতায় ঠান্ডা নেই, ঠান্ডা কিন্তু এখান থেকে আমরা বুঝতে পারছি কলকাতা কিন্তু এই মুহূর্তে কিন্তু খুব ঠান্ডা চলছে, কোল্ডের সিচুয়েশন চলছে এখানেও। কেন বলছি, কারণ এইখানে যে ব্লু যে জিনিসটা দেখাচ্ছে সেটা কিন্তু কোল্ড ওয়েভের যে আইকন, মানে যে কালার, সেটা কিন্তু কোল্ড যখন থাকবে, যে জায়গাটা বেশি ঠান্ডা থাকবে তখনই এই জায়গাটা থাকবে। আর যখন এই জায়গাটা ড্রাই থাকবে, মানে জলীয় বাষ্প থাকবে, সেই জায়গায় হলুদ থাকবে বন্ধুরা। এটা কিন্তু অবশ্যই আপনারা নোট করবেন। তো বন্ধুরা আমি চলে আসি বৃষ্টির দিকে। বৃষ্টি কিন্তু উপর দিকে দেখুন, এই জায়গায় ফ্রিজ রেন হচ্ছে গ্যাংটক সিকিমে, হিলস্ট্রম যাকে বলে, তুষারপাত, প্লাস আপনার শিল পড়ার প্রবণতা কিন্তু উত্তরবঙ্গের উপর দিকে চলছে। প্লাস এখানে কবে বৃষ্টিটা আসতে চলছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি বৃষ্টিটা 28 তারিখের পরে আসার সম্ভাবনা, যাই হোক দেখে নিচ্ছি। হ্যাঁ, 28 তারিখের পরে 29 তারিখ বৃষ্টিটা ঢুকবে আস্তে আস্তে, সেটা কিন্তু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। দেখুন এই জায়গাগুলো, বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, নবাবগঞ্জ, তারপরে মেহেরপুর, পুঠিয়া, লালপুর, বিভিন্ন জায়গায় সিংড়া, তারাস, বাঙ্গুড়া, তারপরে হচ্ছে নাগরপুর, সিরাজগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, সিলেট, মৌলভীবাজার, উপরে আসাম, গুয়াহাটি, আলিপুরদুয়ার পর্যন্ত বৃষ্টিটা দেখতে পাচ্ছি। আমি যদি আরেকটু পিছনে যাই, দেখুন বৃষ্টিটা আরও নিচের দিকে নামলো, এটা চলে আসবে সে যশোর, তারপরে হচ্ছে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, সব জায়গায় কিন্তু এদিকে বৃষ্টি আমি দেখতে পাচ্ছি বন্ধুরা।
দেখুন এই বৃষ্টিটা হ্যাঁ, এই বৃষ্টিটা তারপরে আসামের দিকে চলে যাবে এবং আসামের শিলং, হাফলং এই বিভিন্ন জায়গায় বৃষ্টি কিন্তু হচ্ছে, হবে, সরি বন্ধুরা, মানে হবে। তারপরে কলকাতাতে কিন্তু বৃষ্টিপাত ঢুকবে। এই দেখুন কলকাতাতে বৃষ্টিপাত এই যে যাবে, কলকাতাও কিন্তু ভালো বৃষ্টিপাত। দেখুন কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর 28-29 তারিখে। দেখুন বালিয়াচক, তমলুক, বর্ধমান, পান্ডুয়া, চাকদা বিভিন্ন জায়গায় কিন্তু এই বৃষ্টিপাত থাকছে। তারপরে আবার কিন্তু কলকাতায় বৃষ্টিপাত ঢুকবে। তো কলকাতায় কিন্তু ভালো বৃষ্টিপাত আসছে বন্ধুরা। কলকাতার সাথে Bangladesh এর বন্ধুদেরকেও বলছি, বৃষ্টিপাত কিন্তু অনেকটাই হবে, মাঝারি ভারী টাইপের বৃষ্টি থাকবে বন্ধুরা। এটার জন্য কিন্তু আপনারা প্রস্তুত থাকুন। আর বরিশাল, খুলনা, কুমিল্লা, কলাপাড়া গোটা Bangladesh জুড়ে বৃষ্টিপাত হবে বন্ধুরা। উত্তরবঙ্গ কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমি। আর পাশেই কিন্তু আমাদের রেল লাইন বন্ধুরা, আমাদের রেল লাইনের প্রায় 500 মিটারের মধ্যেই বাড়ি, তার জন্য আর ট্রেনের শব্দ প্রচুর হয়। একটা অভ্যাস হয়ে গেছে বন্ধুরা ঘুমানোর সময়। কিন্তু এই যে আপনার দেখলাম জয়গা, শিলিগুড়ি, পানাগড়, কুচবিহার, প্লাস আপনার বঙ্গাইগাঁও, ধুবড়ি, তারপরে বিভিন্ন গুয়াহাটি, এই জায়গায় কিন্তু বৃষ্টিটা থাকছে। উত্তর দিনাজপুরে বৃষ্টি থাকার সম্ভাবনা আছে উপরের দিকে হালকা। তো আপনারা যারা কৃষক ভাই আছেন বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই নোট করবেন এগুলো, যে আপনাদের যাতে ফসলের কোনো কিছু না হয়। এদের চট্টগ্রাও দেখি বৃষ্টি আছে, দেখুন চট্টগ্রাও প্রায় এক তারিখে চট্টগ্রাম বৃষ্টির সম্ভাবনা আছে, এর বৃষ্টিটা আরও বাড়তে পারে। আলিপুরদুয়ার, কুচবিহার, তারপরে আপনার এদিকে যত জায়গা আছে সব জায়গায় কিন্তু বৃষ্টি দেখছি। শিলিগুড়ি, বিভিন্ন জায়গায় বৃষ্টিটা আমি দেখতে পাচ্ছি। তো সবথেকে বেশি বৃষ্টি কোথায় হবে সেটা আমি দেখে নিই আগে, তাহলে আপনারা বুঝতে পারবেন। নেক্সট 10 দিন এ দেখুন কলকাতা, খুলনা, বরিশাল, ঢাকা, মানে Bangladesh এর বৃষ্টির ইন্টেন্সিটিটা অনেকটা বেশি। শিলচর, ইম্ফল, তারপরে শিলং, গুয়াহাটি, বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, কোচবিহার, ধুবড়ি, জয়গা, শিলিগুড়ি, তারপরে আপনার নয়গাঁও, ডিমাপুর, বোকাখাত, জোরহাট, বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিটা চলে গেছে। মায়ানমারের দিকে আরও গভীর হয়ে যাচ্ছে বৃষ্টিটা, আরও বেশি বৃষ্টি নিয়ে যাচ্ছে। আর এখান থেকে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা পরের দিকে ঢুকবে, সেটা নেক্সট 10 দিনের পর, 1 তারিখের পর থেকে এটা আমরা দেখতে পারবো যে পশ্চিমী ঝঞ্ঝা কী আছে। মানে বৃষ্টিটা কিন্তু বাড়বে বন্ধুরা পশ্চিমবঙ্গে। আর এই বছর যেটা আমি আপনাদেরকে আগে বলছি, এই বছর বৃষ্টিটা বেশি হবে, যেটা আমার রিপোর্ট অনুযায়ী। এবার এই বছর এল নিনো আসছে না, যেহেতু এল নিনোর জন্য আমাদের বৃষ্টিটা হয় না প্রধানত, এবার কিন্তু বৃষ্টি বেশি হবে কৃষক বন্ধুরা। আমি আবার বলছি, এই বছর বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা আছে।
আমাদের যে জলবায়ু সেটা খুব অনুকূল পরিস্থিতিতে এখন আছে। আর এই বছর কিন্তু বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা আমি আগেও বলছি। তো যাই হোক, আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন সঠিক আপডেট পাওয়ার জন্য। আমি বৃষ্টিটা দেখিয়ে দিলাম বন্ধুরা, অবশ্যই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা আছে। ঠান্ডা জাঁকিয়ে পড়েছে, ঠান্ডা কনকনে একদম ছ্যাঁকা খাওয়া ঠান্ডা কিন্তু উত্তরবঙ্গে চলছে, প্লাস দক্ষিণবঙ্গে কিছু জেলাতে চলছে। সেটা কিন্তু অবশ্যই অনেক বিরক্ত বোধ করছেন যে কবে এসে হবে। তো যাই হোক, রোদ্দুর দেখা কিন্তু একদিন দিন উঠছে, আরও রোদ্দুর তাপমাত্রা বাড়বে নেক্সট কয়েকদিনের মধ্যে। তো আমি টেম্পারেচারের দিকে যাব। টেম্পারেচার যদি যাই, এখন কিন্তু এই মুহূর্তে টেম্পারেচার যে আছে সেটা হচ্ছে দেখুন 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কলকাতায় কিন্তু 16 ডিগ্রির কাছাকাছি। কলকাতায় কিন্তু ঠান্ডার যে হাওয়াটা সেটা কিন্তু হবে। আমি আজ রাত 2টোর সময় চলে যাই, দেখুন কলকাতার তাপমাত্রা 12 ডিগ্রি, আমাদের উত্তরবঙ্গের তাপমাত্রা 9 ডিগ্রি, আর পাশে ঢাকাতে 12 ডিগ্রি, রংপুরে 10 ডিগ্রি। আগামী কয়েকদিনে যদি যাই আমি, দেখুন আস্তে আস্তে বাড়বে তাপমাত্রা। এখন এখানে 22 ডিগ্রি, তো আমি 30 তারিখের পরে যাই, এখন এখানে বাড়বে তাপমাত্রা 26 ডিগ্রি। এই যে এই সময় কিন্তু বাড়ছে, দেখুন যেটা বলছিলাম জলীয় বাষ্প ঢুকবে, এই জলীয় বাষ্প ঢোকার কারণে এই পাশে কিন্তু এই দেখুন লাল ভাবটা যে আছে, এই পাশে 26 ডিগ্রি দেখছেন, এই ঘরে 23 ডিগ্রি। উত্তরবঙ্গে তাপমাত্রা একটু থাকবে হচ্ছে মানে লিমিট, মানে ভালো যে ওয়েদার থাকবে কিন্তু উত্তরবঙ্গে তখন। আর এখানে কিন্তু একটু গরম অনুভূত হবে বন্ধুরা, 24 26 উঠে যাচ্ছে। আমি 1-2 তারিখে দেখি। যাই হোক, আবহাওয়া পরিবর্তনশীল, ঠান্ডাটা থাকছে, ঠান্ডাটা কিন্তু এখনই যাচ্ছে না। তো সবাই ভালো মতন থাকবেন, কুয়াশা পড়লে সবাই হেলমেট পরে লাইট, ফগ লাইট ইউজ করে যাবেন, সবাই সতর্ক থাকবেন, সবাইকে সতর্ক রাখবেন। আজকের মতন এখানেই, সবাইকে গুড নাইট, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। রাখছি বন্ধুরা, আবার কালকে সকালে দেখা হবে। কালকে সকালে আপডেটে নিশ্চয়ই থাকবেন, আর ভালো আপডেট পাওয়ার জন্য সঠিক, আমি আবোল তাবোল আপডেট দিই না, আর ভুল ভাল থাম্বনেল দিয়ে আপনাদেরকে ভয় পাওয়াই না। অন্তত আমি কোনোদিন কাউকে ভয় পাওয়াইনি, আর আপনাদেরকে সঠিক আপডেট দেবো বন্ধুরা। আপনারা সাবস্ক্রাইব করলেও চলবে, না করলেও চলবে, কারণ আপনাদেরকে আপনারা ভিউ করেন, আপনারা দেখেন, আপনাদেরকে যদি আপনাদের পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করবেন, নাহলে করবেন না বন্ধুরা। আপনাদের যদি ভালো লাগে যে না ভাইটা সঠিক আপডেট দিচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি সবসময় ভালো একদম যে সঠিক আপডেট সেটাই আপনাদেরকে দিব। তো আজকের মতন এখানেই সমাপ্ত, আজকে এখানেই, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।